ভ্রাম্যমাণ ল্যাব, সেই ল্যাবে আমরা আজকে শুটকি পরীক্ষা করেছি। সেই শুটকিতে আমরা দেখেছি হেভি মেটালের উপস্থিতি আছে কিনা। এখানে আমাদের যিনি ল্যাব অ্যানালিস্ট তিনি পরীক্ষা করে আমাদেরকে জানিয়েছেন। আমরা দেখেছি এখানে শুটকিতে কোনো ধরনের ভারী ধাতুর উপস্থিতি আমরা পাইনি। পাশাপাশি কক্সবাজার শহর থেকে আমরা একটি জিলাপির দোকান থেকে জিলাপি সংগ্রহ করছি এবং সেই জিলাপিতে আমাদের যে সকল প্যারামিটার দেখা হয়েছে, বিশেষ করে টিপিসি টোটাল পোলার কম্পাউন্ড, সেই টোটাল পোলার কম্পাউন্ডের ক্ষতিকর মাত্রায় কোনো ধরনের উপস্থিতি পাওয়া যায়নি।
ড্রাই ফিশ এবং যেটাকে আমরা শুটকি বলে থাকি, এটা আসলে আমাদের জাতীয়ব্যাপী অসম্ভব চাহিদা রয়েছে এবং আমাদের শুটকির ব্যাপারে একটা সবসময় একটা নেতিবাচক ধারণা থাকে। এখানে বিভিন্ন ধরনের আপনার কেমিক্যাল যুক্ত থাকে এবং এটা যারটা স্বাস্থ্যের জন্য একেবারে অনিরাপদ। তো আমাদের নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ বাংলাদেশের সর্বপ্রথম মোবাইল ল্যাবরেটরি সিস্টেম চালু করেছে এবং ওনারা সর্বপ্রথম আমার প্রতিষ্ঠান সাগর ফিশ এক্সপোর্ট, এখানে ওনারা আজকে ভিজিট করেছেন। আমরা যে রপ্তানির জন্য যে মাছগুলো আমরা প্রক্রিয়াজাত করি, এখানে সংরক্ষণ করি, ওনারা এটা একেবারে সরাসরি আপনারা এখানে পরীক্ষা করে দেখেছেন এবং পরীক্ষা করে ওনারা খুবই আপনার সন্তুষ্ট হয়েছেন এবং এটা মানবদেহের জন্য ক্ষতিকর কোনো কিছুই এখানে পায়নি। এবং এটা এই টেস্ট দ্বারা এটাই প্রমাণিত হয়েছে আমাদের কক্সবাজারে উৎপাদিত যে শুটকিগুলো আছে এটা আন্তর্জাতিক মানসম্পন্ন এবং আমাদের স্বাস্থ্যের জন্য আপনার ভালো।
এই পল্লীতে এসে আমরা তিনটা স্যাম্পল কালেকশান করলাম। সেখানে আমরা হেভি মেটালের এই রেজাল্টটা দেখলাম এবং সেখানে দেখলাম যে সবচাইতে টক্সিক যে element heavy metal, lead, cadmium, chromium, mercury, zinc, এগুলো এখানে ডিটেক্টেবল লিমিটের চাইতে অনেক কম আছে ইনশাল্লাহ, ভালো আছে সাগরের মাছে।
এটা হচ্ছে সাগরের মাছ, সাগরের মাছ যেহেতু সাগরের মাছ এটা।
যেহেতু সাগরের মাছ সেখানে সাধারণত হেভি মেটাল পরিমাণ কমই থাকে এবং এখানে একটু ক্লোরিনের পরিমাণ বেশি আছে, যেটা যেহেতু তারা নিজেরাই স্বীকার করলেন আমরা এখানে সোডিয়াম ক্লোরাইড দিয়ে এই মাছটাকে একটু প্রিজারভেটিভ করা এবং প্রসেস করার জন্য। তা সাধারণত এটা আমরা এখানে কিছু পেস্টিসাইড নাই বলে আমার ধারণা, এবং যদিও থাকে তা
বিশ্বমানের Thermax rod, Salam steel Thermax, দেশের একমাত্র থার্মেক্স রড।
আমরা পরবর্তীতে এটা মানে এই সেন্ট্রাল ল্যাবরেটরিতে ভালো প্রসেসের মাধ্যমে করব। এবং এখানে নেই, আমি দেখলাম যেটা সেখানে সাধারণত নদীর পানিতে, সমুদ্রের পানিতে 2.5% সোডিয়াম ক্লোরাইড এমনিতেই থাকে।
আপাতত উৎপাদন পর্যায়ে যারা শুকাচ্ছে, একদম মাঠে আসছি আমরা, এইখানের পরিস্থিতিটা আমরা দেখতেছি এটা কি, যেটা আমাদের ডিসিশন নিতে সুবিধা হবে। পরবর্তীতে আমরা ওই যে স্টোর যারা করে, স্টোর কীভাবে করে, স্টোরের সময় কিন্তু কীটনাশক ইউজ করতে পারে বা মানে প্রিজারভেটিভ যারা মানে যেটা নাকি অবৈধ সমস্ত ইউজ করে সংরক্ষণ করতে পারে, যেটা আমাদের শরীরের জন্য খারাপ। তো যাই হোক, আমরা দেখলাম এখানে খুব বেশি খারাপ কোনো কিছু পাওয়া যায় না, তো খুব বেশি খারাপ কোনো কিছু পাওয়া যায় না উৎপাদন পর্যায়ে।
জি না স্যার।
এই আমরা কি নাজির টেক না নাজিরা টেক, নাজিরা টেক ওই শুটকি পল্লীতে এসে আমরা এটা চেক করে দেখলাম।
নাজিরার।
ক্লোরিনের পরিমাণ শুধু বেশি পেয়েছি আমরা, ক্লোরিনের পরিমাণ বেশি পেয়েছি। আর অন্যান্য জায়গায় আমরা চেক করে দেখব যেটা কী অবস্থায় আছে। আর আমাদের ওই এক্সপোর্টের যে মানে আছে, এই প্রতিষ্ঠান আছে, ওইখানে আমরা আপনারা দেখছেন ওইটা মোটামুটি ওরা প্রোটোকল মেনটেন করে করতেছে। এটা ন্যাচারালি করবে, কারণ হলো তাদের তো না হলে এক্সপোর্টই করতে পারবে না তারা। তা আমরা দেখলাম যে দে আর ওকে, হ্যাঁ, তারা মানে সব ঠিকঠাক মতো করতেছে, প্রোটোকল মেনটেন করে করতেছে এবং তাদের ব্যবসায়িক স্বার্থে এটা করবে।
ওরা যে পরীক্ষা নিরীক্ষা করলো, ওরা আমাদেরকে আগে থেকেই নিরাপদ শুটকি উৎপাদনের জন্য প্রশিক্ষণ দিয়ে যাচ্ছেন। আমরা সেই সুবাদে আমরা ওদের কাছ থেকে যা শিখেছি তা এখানে কাজে লাগাইছি। ওরা এখানে এসে পরীক্ষা নিরীক্ষা করলো, ওরা ভালো পেয়েছে বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন। আমরা সেভাবে শুকাইতে পারি তাহলে আমরা প্রসারিত হতে পারবো, না শুটকি ব্যবসায়ীরা আরও ভালো মানে পৌঁছে যাবেন।